বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাইনা ইয়ায়কুরুনাল্লাহা কিয়ামাও অকুউদাও আলা জুনুবিহিম ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান্নার। যারা দাঁড়িয়ে বসে ও কাত হয়ে আল্লাহকে স্মরণ করে এবং আসমানসমূহ ও জমিনের সৃষ্টি সম্পর্কে চিন্তা করে। বলে, হে আমাদের রব, তুমি এসব অনর্থক সৃষ্টি করনি, তুমি পবিত্র মহান। সুতরাং তুমি আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করো। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন্নারা ফাকবাদ আখাইতাহু অমা লিজ্জালিমিনা মিন আনছোয়ার। হে আমাদের রব, নিশ্চয়ই তুমি যাকে আগুনে প্রবেশ করাবে, অবশ্যই তুমি তাকে অপমান করবে, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। রব্বানা ইন্নানা সামিনা মুনাদিয়াই ইউনাদি লিলিমানি আন আমিনু বিরব্বিকুম ফামান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা তাওয়াফানা মাআল আবরার। হে আমার রব, নিশ্চয়ই আমরা শুনেছিলাম একজন আহ্বানকারীকে যে ঈমানের দিকে আহ্বান করে, তোমরা তোমাদের রবের প্রতি ঈমান আন। তাই আমরা ঈমান এনেছি। হে আমাদের রব, আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন এবং বিদূরিত করুন আমাদের ত্রুটিবিচ্যুতি, আর আমাদেরকে মৃত্যু দিন নেককারদের সাথে। রব্বানা আতিনামা আত্তানা আলা রুসুলিকা ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। হে আমাদের রব, আর আপনি তা আমাদের প্রদান করুন যার ওয়াদা আপনার রাসূলদের মাধ্যমে আপনি আমাদেরকে দিয়েছেন, আর কিয়ামতের দিনে আপনি আমাদেরকে অপমান করবেন না। নিশ্চয়ই আপনি অঙ্গীকার ভঙ্গ করেন না। ফাস্তাজাবা লাহুম রব্বুহুম আন্নী লা উদিউ আমালা আমিলিম মিনকুম মিন জাকারিন আও উনছা বাদ্দুকুম মিন বাদ্দিন ফাল্লাইনা হাজারু ওখরিজু মিন দিয়ারিহিম ঔজুফি সাবিলি অক্কাতালু অক্কুতিলু লাউকাফিরান্না আনহুম সাইয়াতিহিম অলাউদখিলান্নাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ছাওয়া বামুমিন ইন্দিল্লাহ আল্লাহু ইন্দাহু হুসনুস ছাওয়াব। অতঃপর তাদের রব তাদের ডাকে সাড়া দিলেন যে নিশ্চয়ই আমি তোমাদের কোনো পুরুষ অথবা মহিলা আমলকারীর আমল করব না, তোমাদেরকে একে অপরের অংশ সুতরাং যারা হিজরত করেছে এবং যাদেরকে তাদের ঘর থেকে রেপ করে দেয়া হয়েছে এবং যাদেরকে আর রাস্তায় কষ্ট দেয়া হয়েছে, আর যারা যুদ্ধ করেছে এবং নিহত হয়েছে, আমি অবশ্যই তাদের ত্রুটি বিচ্যুতিসমূহ বিলুপ্ত করে দেব এবং তাদেরকে প্রবেশ করাব জান্নাতসমূহে যার তলদেশে প্রবাহিত হচ্ছে নহরসমূহ, আল্লাহর পক্ষ থেকে প্রতিদানস্বরূপ। আর আল্লাহর কাছে রয়েছে উত্তম প্রতিদান। লায়ারগুরান্নাকা তাকবাল্লুবুল্লাইনা কাফারু ফিলবিলাদ। নগরসমূহে সেসব লোকের চলাফেরা তোমাকে যেন ধোকায় না ফেলে যারা কুফরি করেছে। মাতাউন কালিলুন ছুম্মা মাওয়াহুম জাহান্নাম অবিসাল মিহাদ। এসব অল্প ভোগ্য সামগ্রী। এরপর তাদের আশ্রয়স্থল জাহান্নাম, আর তা কতই না মন্দ বিছানা। লাকিনিল্লাইনাত্তাকাউ রব্বাহুম লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা নুলাম মিন ইন্দিল্লাহি অমাইন্দাল্লাহি খাইরুল লিলাবরার। কিন্তু যারা তাদের রবকে ভয় করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশে প্রবাহিত হবে নহরসমূহ, সেখানে স্থায়ী হবে তারা। এটা আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি। আর আল্লাহর কাছে যা রয়েছে নেককার লোকদের জন্য তা উত্তম। ঐন্না মিন আহলিল কিতাবি লামাই ইউমিনু বিল্লাহি অমা আয় উন্নিলা ইলাইকুম অমা আয় উন্নিলা ইলাহিম খাসিনা লিল্লাহি লায়াস্তারনা বি আয়াতিল্লাহি ছামানান কালিলা উলা ইকা লাহুম আজরুহুম ইন্দা রব্বিহিম ইন্নাল্লাহা সারিউল হিসাব। আর নিশ্চয়ই আহলে কিতাবদের মধ্যে এমন লোক রয়েছে যে আল্লাহর জন্য বিনীত হয়ে আল্লাহর প্রতি ঈমান আনে এবং যা নাজিল করা হয়েছে তোমাদের প্রতি আর যা নাজিল করা হয়েছে তাদের প্রতি। তারা আল্লাহর আয়াতসমূহ স্বল্পমূল্যের বিনিময়ে বিক্রয় করে না। তাদের জন্য রয়েছে তাদের রবের কাছে পুরস্কার। নিশ্চয়ই আল্লাহ অতি দ্রুত হিসাব গ্রহণকারী। ইয়া এ আইয়ুহাল্লাইনা আমানুচ বিরু অছোয়াবিরু অরাবিত্ত অত্তাক্কু উল্লাহা লাল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা ধৈর্য ধর ও ধৈর্যে অবিচল থাক এবং পাহারায় নিয়োজিত থাক। আর আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল হও।